শুরু করছি এক পূর্ণিমার রাতে। লিখনিতে মরিয়ম আক্তার জুথি। পর্ব সংখ্যা দুই। চারপাশের নীরবতা মির্জাবাড়ির পরিবেশকে কেমন গুমোট করে তুলেছে। কেমন থমথমে পরিবেশ, কারো মুখে কোনো কথা বলার ভাষা নেই। ইমরান ফোন করতে ডক্টর সেই কখন এসে স্নিগ্ধাকে চেক আপ করে গেছে, কিন্তু এখনও স্নিগ্ধার কোনো রেসপন্স হচ্ছে না। স্নিগ্ধার চিন্তায় ওর মা তানিয়া মির্জা, বাবা বেল্লাল মির্জা সেই তখন থেকেই ওর পাশে বসা। এক মুহূর্তের জন্য মেয়েকে রেখে দুজন কেউ যায়নি। তবে সময় অতিবাহিত হতে মেয়ের সেন্স ফেরার আশায় বসে থাকতে থাকতে দুজনের চোখ লেগে যায়। ওনারা গভীর ঘুমে আচ্ছন্ন থাকার মধ্যে স্নিগ্ধার আঙুলগুলো অস্বাভাবিকভাবে নড়াচড়া, চোখ মুখ খিচে হাত দুটো মুঠো মুষ্টিবদ্ধ করে মাথাটা এপাশ ওপাশ করতে লাগলো। হঠাৎ ভয়ঙ্কর কিছু ফেলে আসা জিনিস স্বপ্নে দেখছে, তাই ঘুমের মধ্যে হয়তো এমন ছটফট করছে। রিসেপশন পার্টি, বড় বড় লোকজন আসবে। হেমায়েত চৌধুরীর গেট গেট টুগেদারের পার্টি বলে কথা, সেখানে বেল্লাল হেমায়েতের একমাত্র বন্ধু বলে কথা। তাছাড়া ওনার একমাত্র ছেলে ঈশান চৌধুরীর জন্য স্নিগ্ধাকে পছন্দ করেছেন। সম্পর্কটা আরও মজবুত করার জন্য তাই পার্টির দুদিন আগে হেমায়েত চৌধুরী ওনাদের ফ্যামিলির সবাইকে ইনভাইট করেছেন। তাই বেল্লাল মির্জা রেডি হয়ে স্ত্রীকে তাড়া দিয়ে বললেন, কি গো, হলো তোমার? এরপর দেরি হয়ে যাবে তো। হ্যাঁ, আমার তো হয়ে গেছে, কিন্তু স্নিগ্ধা তো যেতে চাইছে না। স্ত্রীর মুখে মেয়ে যাবে না শুনে উনি নিজ রুম থেকে মেয়ের রুমে এসে মা মেয়েকে একসাথে বসে থাকতে দেখে দেখে বললেন, কি রে আম্মু, তোমার মা বলল তুমি নাকি যাবে না? হ্যাঁ আব্বু, কালকে কলেজের টেস্ট এক্সাম আছে, এখন আমার এখন তোমাদের সাথে গেলে রাত দশটার আগে ফিরতে পারবো না, তখন আর আমার পড়া হবে না, আর এক্সামটা না দিলে পরদিন স্যার ক্লাসে ঢুকতে দিবে না, তাই আজ তোমরা চলে যাও। কিন্তু তোমার আঙ্কেল তো তুমি না গেলে কষ্ট পাবে। ও, আমি আঙ্কেলকে বুঝিয়ে বলে দিব। কিন্তু কোনো কিন্তু নাই বাবা, তোমরা যাও তো। তাছাড়া মীরা পিপ্পি তো আমার সাথেই আছে, তোমাদের এত চিন্তা করতে হবে না। কেন মীরা যাবে না? না ভাই, যেহেতু স্নিগ্ধার কালকে পরীক্ষা, ও যেতে চাইছে না, ওকে বাসায় তো একলা রেখে যাওয়া যায় না, তাই না? আমি বরং স্নিগ্ধার সাথে থাকি। তাহলে আর কি বলার, বলে নিঃশ্বাস ফেলে স্নিগ্ধার দিকে তাকিয়ে বললেন, তুমি খেয়ে তারপর কিন্তু পড়তে বসবে। আচ্ছা বাবা, ঠিক আছে, তোমরা যাও তো, না হয় দেরি হয়ে যাবে। হুম। মেয়েকে রেখে ওনাদের যেতে ইচ্ছে না করলেও বন্ধুর কথা রাখতে দুজন মেয়ের কপালে আদরের চুমু খেয়ে বেরিয়ে পড়লেন। ওনারা গাড়ি নিয়ে বেরিয়ে যেতে স্নিগ্ধা মীরা দুজন দুজনকে জড়িয়ে ধরে বলল, হুররে স্নিগ্ধা, তাড়াতাড়ি রেডি হ, আব্বু আম্মু যদি জেনে যায়। ধুর, ভাইয়ারা মনে হয় না দশটার আগে বাসায় ফিরবে, আমরা তো এক ঘন্টার মধ্যেই চলে আসবো। আচ্ছা তুমি রেডি হও, আমিও রেডি হই। হুম।
মীরা স্নিগ্ধা দুজন প্রায় তিরিশ মিনিট ধরে রেডি হলো। কালো কালারের গোল ফ্রক, সাথে ম্যাচিং ম্যাচিং ইয়াররিং। সাজুগুজু করে চুল আঁচড়ে রেডি হয়ে বাইরে বেরোবার প্রস্তুতি নিচ্ছিল। তখনই কলিং বেল বাজার আওয়াজ পেয়ে দুজন ঘাবড়ে গিয়ে একে অপরকে বলল, কে এলো? জানি না। মাথা দুই পাশে নাড়িয়ে। মীরা পিপি ভয় লাগছে তো? ধুর, ভাইয়ারা আসেনি এটা শিওর। এখন কে এসেছে সেটা দেখে গিয়ে। দরকার নেই, বলো আব্বু আম্মু বাসায় নেই। আগে তো দেখি কে এলো বলে মীরা রুম থেকে বেরিয়ে মেইন দরজার ভিতর দিয়ে বাইরে ইমরানকে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে দরজাটা খুলে দিতে মীরা কিছু বলার আগে ইমরান বলল, এত সময় লাগে দরজা খুলতে? ইমরান ভাই, তুমি এখানে কি করছো? তোকে নিয়ে যেতে এসেছি। মানে? আমার থেকে তো সেটা তুমি ভালোই আমার থেকে তো তুই সেটা তুই ভালোই জানিস। দেখো ইমরান ভাই। মীরার কথা সম্পূর্ণ শেষ হওয়ার আগেই ইমরান ওর মুখে একটা রুমাল চেপে ধরতে মীরা আস্তে আস্তে মাটিতে পড়ে যেতে নিল। ইমরান ওকে ধরে ফেলে, সাথে সাথে নিয়ে আসা গার্ডের বলে, আমি মীরাকে গাড়িতে উঠিয়ে দিচ্ছি, লোকেশন পাঠিয়ে দিচ্ছি, সেখানে নিয়ে যাবে। ওকে বস, গো গো বলে মীরাকে ধরে বাইরে নিয়ে যেতে নিলে পিছন থেকে স্নিগ্ধা ভয়ে জামার দুই সাইড খামচে ধরে চিৎকার করে বলল, ইমরান চাচ্চু, তুমি মীরা পিপিকে নিয়ে কোথায় যাচ্ছ? আর মীরা পিপি ওভাবে সেন্সলেস হয়ে গেছে কেন? ইমরান স্নিগ্ধাকে দেখে মাত্র চিলতে বাঁকা হাসি ফুটিয়ে বলল, হানিচাঁদ, ভেবেছিলাম মীরাকে দিয়ে তোমার কাছে আসবো, আজ এক ঢিলে দুই পাখি খালাস। মানে? তুমি বুঝবে না। ইমরান কথাটা বলতে স্নিগ্ধা দৌড়ে নিজের রুমের দিকে যেতে চলে যেতে ইমরান ব্যাপারটা বুঝতে পেরে মীরা গার্ডদের মীরাকে গার্ডদের কাছে দিয়ে নিজেও দৌড়ে গেল স্নিগ্ধার পিছে। স্নিগ্ধা রুমে এসে ওর আব্বু আম্মুর নাম্বারে ডায়াল করে কল দিতে সাথে সাথে রিসিভ হতে স্নিগ্ধা ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আ আব্বু, তোমার গলা এমন লাগছে কেন আম্মু? তো তুমি বাসায় আছো? ইম ওর কথা শেষ হওয়ার আগেই ইমরান ওর হাত থেকে ফোন ছো মেরে নিজের কাছে এনে কানে ধরে বলল, শ্বশুর আব্বু, জামাই মেয়ের কাছে এসেছে, এখন ডিস্টার্ব করবেন না। ইমরান? হুম। হারামির বাচ্চা, তুই আমার বাসায় কি করছিস? এতক্ষণে শোনা গেল ফোন কেটে দেওয়ার টুসটুস শব্দ। ইমরান ফোন কেটে দিতে বেলাল গাড়ির ড্রাইভারকে তাড়াতাড়ি গাড়ি বাড়ির দিকে ঘোরাতে বলে আবারও ফোন লাগালো স্নিগ্ধার নাম্বারে। এতক্ষণে শুনতে পেল কাঙ্ক্ষিত নাম্বারটিতে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। উনি মেয়ের ফুফানোর সাথে ফোন বন্ধ করতে দেখে কি করবেন ভেবে পাচ্ছেন না। না হলে গাড়ি বাড়ি আসতে চল্লিশ মিনিট সময় লাগবে। যদিও ড্রাইভারকে গাড়ি জোরে চালাতে বলেছে, তবে ঢাকা শহরে যেই জ্যাম, তাতে তাড়াতাড়ি হলেও পৌঁছাতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে।
মেয়ের চিন্তায় চিন্তায় বেল্লাল পাগল প্রায়। ইমরান ফোনটা কেটে দিয়ে ফোনটা বন্ধ করে বিছানার উপর ফিক্কা মেরে বাঁকা হেসে স্নিগ্ধার দিকে তাকাতে স্নিগ্ধা ভয়ে ঢোক গিলে পিছাতে পিছাতে বলল, চা চা চাচ্চু, আপনি এভাবে এগোচ্ছেন কেন? তুমি পিছাচ্ছ তাই। আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন। উম হানিচাঁদ, আজ তোমাকে নিজের নামে লিখাতে এসেছি। ইমরানের দৃষ্টিভঙ্গি কেমন দেখে স্নিগ্ধা হঠাৎ করে ইমরানকে ধাক্কা দিয়ে ইমরানকে সাইড কাটিয়ে দৌড়ে সেই রুম থেকে বেরিয়ে যায়। স্নিগ্ধাকে ধাক্কা দিতে ধাক্কা দিতে ইমরান ব্যালেন্স হারিয়ে পিছিয়ে যেতে স্নিগ্ধা পালাতে দেখে বাঁকা হেসে সোজা হয়ে দাঁড়িয়ে পুনরায় স্নিগ্ধার পিছে গেল। স্নিগ্ধা রুম থেকে বেরিয়ে এসে কোনো রুমে কোন রুমে যাবে কি করবে কিছু ভেবে না পেয়ে তাড়াহুড়ায় সিঁড়ি বেয়ে নেমে আসতে পিছন থেকে পিছন তাকিয়ে ইমরানকেও আসতে দেখে প্রচণ্ড পরিমাণ ঘাবড়ে গিয়ে দিককুল না পেয়ে নিজের গেস্ট রুমে ঢুকে দরজা বন্ধ করে দিতে নিলে ইমরান দরজার মাঝ বরাবর হাত রেখে চেপে ধরতে স্নিগ্ধা জোর খাটিয়ে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আজ হয়তো ভাগ্য তার সাথে নেই। ধস্তাধস্তি করে ইমরানের সাথে পেরে উঠল না। ততক্ষণে ইমরান দরজা ফাঁক করার ভিতরে ঢুকতেই স্নিগ্ধা ভয়ে পিছিয়ে হাঁটতে ইমরানও এক পা এক পা করে এগোতে করে স্নিগ্ধার দিকে এগোলো। ইমরানকে এমনভাবে স্নিগ্ধার দিকে এগোতে দেখে স্নিগ্ধা এবার ভয়ে ফুঁপিয়ে কেঁদে উঠে বলল, আপনার পায়ে পড়ি চাচ্চু, আমার সর্বনাশ করবেন না। জানো তো হানিচাঁদ, তোমার মুখ থেকে এই চাচ্চু নামটা স্মরণের জন্যই আজ আমার এখানে আসা। বলে স্নিগ্ধাকে এক টানে ওর বুকের উপর ফেলে বুকের ওর কানের কাছে ফিসফিস করে বলল, I love you, will loving you. Today I will take you very deep, so deep that you will be marked with my name. Even if you want, you won't be able to pass me away and you won't be able to leave me. অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি, আজ তোমাকে ভালোবাসতে বাসতে খুব খুব গভীরে নিয়ে যাব। যতটা গভীরে গেলে তুমি আমার নামে কলঙ্কিত হবে, চাইলেও আমাকে দূরে সরাতে পারবে না, আর না আমায় ছেড়ে চলে যেতে পারবে, ঠিক ততটা। কথাটা বলে ইমরান স্নিগ্ধাকে বিছানার উপর বসিয়ে ওর চোখের পানি মুছিয়ে একটা ফাইল এনে ওর সামনে সেটা খুলে বলল, হানিচাঁদ, এই পেপারে সাইন এই পেপারে পেপারগুলোতে সাইন করো। কি কিসের পেপার এগুলো? তোমার মীরা পিপিকে চাও? হুম, তাহলে গুড গার্লের মতো পেপারগুলোতে সাইন করে দাও। আমি সাইন করলে আমার পিপিকে দিয়ে দেবেন তো? আগে সাইন তো করো।
ইমরান কথাটা বলতে স্নিগ্ধা পেপারগুলো না দেখেই পরপর সবগুলোতে সাইন করে দিতে ইমরান স্নিগ্ধা থেকে পেপারগুলো নিয়ে নিজের সবগুলো পেপারে সাইন করে রুম থেকে বেরিয়ে গার্ডদের ডেকে বলল, পেপারগুলোর কপি নিয়ে এসো আর পুরো বাড়ি লোকদের দিয়ে ঘেরাও করে রাখো। আমার ওয়ার্নিং আসার আগ পর্যন্ত কাউকে বাড়ির ভেতরে ঢুকতে দিবে না। ইমরান কথাটা বলতে গার্ডগুলো মাথা উপর নিচ করে বলল, ইয়েস বস। কথাটা বলে একজন পেপারগুলো নিয়ে চলে যেতে বডি বাকি গার্ডগুলো পুরো বাড়ি ঘেরাও করে রাখলো ইমরানের কথা অনুযায়ী। গার্ডরা চলে যেতে ইমরান পুনরায় স্নিগ্ধাকে রেখে আসা রুমে গিয়ে দাঁড়াতে স্নিগ্ধা বলল।